আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের সালাম, অন্যান্য জাতি ভাইয়ের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। আমার ওস্তাদজি কানুশার চরণধুলি নিয়ে এবং পিতা মাতা ময় মুরব্বী বয়োজ্যেষ্ঠ গুরুজন পীর মুর্শিদ যারা আছেন সকলের চরণধুলি নিয়ে আমি কণ্ঠশিল্পী আলো ফকির ওরফে আলো ফকির আপনাদেরকে একটি আধুনিক গান শোনাবো, যে গানটি আমার ভক্তবৃন্দরা পছন্দ করে, তাদের জন্য গানটি করছি।
নিজের কণ্ঠে
আমার গানের সুরের ছন্দে ভুল হলে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক দেবেন, প্রিয় করবেন।
কমেন্ট করবেন, বলেন।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না। পিরিতি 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 রীতি নীতি শিখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না। নিমিতিতা নিশিন্দা তিতা আরতিতা ফু আরতিতা পানের ঘর, সেই না তিতা লাগে গো মিঠা, নারী যদি পায় প্রাণের নগর। আম মিঠা জাম মিঠা আর মিঠা ফুলের মৌ, সেই না মিঠা লাগে গো তিতা, পুরুষ না বুঝলে নারীর মন, সেই তিতা মিঠার স্বাদ, সেই তিতা মিঠার স্বাদ দেব সজনী গো, প্রীতি করো সাধনা সজনী গো, আমাকে করলে দিওয়ানা। প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, প্রীতি আজও শিখলাম না সজনী গো, প্রীতি আজও শিখলাম না। প্রীতি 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 রীতি নীতি শিখাও সজনী গো, প্রীতি আজও শিখলাম না সজনী গো, প্রীতি আজও শিখলাম না।